নিজের জীবন বাজি রেখে স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী। সোমবার রাত সাড়ে আটটা, রাজধানীর উত্তরার সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোড এলাকা। হঠাৎ দুই নারী পুরুষকে রামদা দিয়ে কোপাতে শুরু করে দুই যুবক। ক্ষোভের মাত্রা বেশি পুরুষটির দিকে। নিরুপায় হয়ে ছুটোছুটি করছেন নারী। পুরুষটিকে আক্রমণ না করতে হাত জোর করে অনুরোধ করতে থাকেন তিনি, কিন্তু তাতেও রক্ষা হচ্ছে না। এক পর্যায়ে নিজের জীবন বাজি রেখে অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন তিনি। গতকাল রাতেই এই ঘটনা নেটিজেনদের সবাই কম বেশি দেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটেজটি রীতিমতো ভাইরাল। জানা গেছে, ওই নারী ও পুরুষ সম্পর্কে স্বামী স্ত্রী। তাদের নাম মকবুল ও ইফতি, আর অভিযুক্তরা হলেন মোবারক হোসেন ও রবি রায়। তারা দুজনই কিশোর গ্যাংয়ের সদস্য। ইতিমধ্যে তাদের আটকও করেছে পুলিশ। জানা গেছে, ভুক্তভোগী মকবুল জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য তাহসিন রিয়াদের বন্ধু। ঘটনার বর্ণনা দিয়ে জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল সদস্য হাসান মঈন গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছি, দুজনকে আটক করা হয়েছে। এই হামলার পেছনে আরও যারা জড়িত তাদের সবাইকে খুঁজে বের করা হবে। ঘটনার কারণ জানিয়ে হাসান মঈন বলেন, কিশোর গ্যাং গ্রুপটি টঙ্গী এলাকার। তারা সেক্টরের ভেতরে উচ্চ শব্দে মোটরসাইকেলের হর্ন বাজিয়ে যাচ্ছিল। এ সময় রিকশা থেকে প্রতিবাদ জানান মকবুল ও ইফতি। এতে ক্ষিপ্ত হয়ে বিশ থেকে পঁচিশ জনের গ্যাং বাহিনীকে জড়ো করে তারা। পরে মোবারক ও রবি রায় ওই দম্পতিকে কোপানো শুরু করে। স্থানীয়রা জানান, টঙ্গী এলাকার কিশোর গ্যাংয়ের সদস্য তারা। সন্ধ্যার পর উত্তরা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্পটে সংঘবদ্ধভাবে ছিনতাইয়ে জড়িত চক্রের সদস্য বলে জানা গেছে। গতকালের ঘটনার সময় স্থানীয়রা ধাওয়া দিলে অভিযুক্তরা সেক্টরের বিভিন্ন রোড ধরে পালিয়ে গেলেও দুজনকে আটক করে স্থানীয়রা। এ সময় আটককৃতদের গণপিটুনি দিয়ে সেনাবাহিনীর মধ্যস্থতায় উত্তরা পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেয় আমজনতা। উত্তরা পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা। এদিকে ধারালো অস্ত্রের মুখে স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়িয়ে যাওয়ার অদম্য সাহসের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা কুড়িয়েছেন স্ত্রী ইফতি।